কাশ্মীরে নিহত শহীদ ঝন্টু শেখের মৃতদেহ ব্যারাকপুর থেকে রওনা দিল নদীয়ার বাড়ির উদ্দেশ্যে।
হচ্ছে ব্যারাকপুর থেকে যথাযোগ্য মর্যাদায় তাকে তার নিথর দেহকে
পুরো সাইড দিয়ে না।
ব্যারাকপুর থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়,
লোগোটা হাতে।
সাথেই আমি ছিলাম কাশ্মীরে, আমি বর্ডারে তেনাত ছিলাম, ভাই উধমপুর সেক্টরে ছিল। তো ভাই তল্লাশি কারবাইয়ের করার সাথে एक मिलिटेंट जो घात लगा के बैठा था और
বাংলা।
ঘাত लगा के ভাইয়ের ওপরে অ্যাটাক করে।
কিভাবে সেটা?
ভাইয়ের ওপর ছিল জঙ্গল, আর ভাইয়ের ওপরে জঙ্গল থেকে অ্যাটাক করে, যেখানে ভাইয়ের পিছন থেকে, মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে, মতলব পিছন থেকে হেডশুট হয়।
গুলি।
হ্যাঁ, দুশ্মনে जो ব্রাশ ফায়ার হয় বা ব্রাশ ফায়ারে তিনখানা গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড, তারপর একটা গুলি ভাইয়ের শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে। আর ভাই ওই সময়তেই মাটিতে পড়ে যায় ওর জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে।
ওখান থেকে ভাইকে ওর যে সাথীরা ওরা নিয়ে আসে, তারপরে হেলিকপ্টার থেকে রেস্কিউ করে। ওখান থেকে উধমপুর মিলিটারি হসপিটালে যখন নিয়ে আসে, ওখানে ডাক্তার মৃত ঘোষণা করে।
এই যে।
Audio Jungle.